আমাদেরকে মানুষ হতে হবে, আর ইসলামিক জ্ঞান ব্যতীত মানুষ হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। মানুষ মানে সাধারণ মানুষকে অসাধারণ মানুষে পরিণত করতে গেলে দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে আপনাকে থাকতে হবে। হয়তো আপনি মাদ্রাসায় পড়তে পারেন নাই, আপনি কোরআন এবং হাদিস যেরকম পড়া দরকার আপনি সেরকম পড়তে পারেন নাই। আপনি আপনার সন্তানকে, আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসায় কোরআনুল কারীম শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়ে দিন। কথা বলেন, আপনি যেরকম শিক্ষা করা দরকার ছিল ইসলাম, আপনি পারেন নাই, আপনার ছেলেকে আলেম বানান, আপনার মেয়েকে আলেমা বানান, তবে তারা মানুষের মতন মানুষ হতে পারবে, তাদের দ্বারা এই দেশ, এই সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। ইসলাম বিরোধী অনেক আছে বাংলার জমিনে, তারা অনেকেই বলে মাদ্রাসাকে কটূক্তি করে। সঠিক শিক্ষা প্রতিষ্ঠানকে কেউ কটূক্তি করলে এটা মুসলমান সহ্য করতে পারে না, পারে? এই বাংলার জমিনে বাংলাদেশের নাগরিক তারা বলে ব্যাঙের ছাতার মতন মাদ্রাসা শুধু তৈরি হইতেছে, এরকম কথা বলছে না? আমি বলি, সে আবার বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজকে তিনি চালু করছেন ব্যবসার জন্য, নাউজুবিল্লাহ বলুন। এই ধরনের বাজে মন্তব্য কোন সুস্থ ব্যক্তি, কোন মুসলমান বলতে পারে না। এই জন্য বলছি, তারও হাত আছে, পাও আছে, চোখ আছে, কান আছে ইত্যাদি, সেও তার হাতের 3.5 হাত বুড়ির মানুষ, কিন্তু সে মানুষ হতে পারে নাই, পরিপূর্ণ মানুষ হতে পারে নাই, সে পশুর মধ্যে আছে। তাকে মানুষ হতে গেলে ইসলাম জানতে হবে, ইসলাম অনুযায়ী তাকে জীবন যাপন করতে হবে ইনশাআল্লাহ। এই দ্বীনি প্রতিষ্ঠান আমাদেরকে সমর্থন দিতে হবে, এই দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে আমাদের থাকতে হবে। কারণ আপনার একটি ছেলে, আপনার একটি মেয়ে যদি এই দ্বীনি প্রতিষ্ঠানে, এই মাদ্রাসাতে যদি লেখাপড়া করে, তারা যদি এই দেশের গর্বিত সন্তান হতে পারে, আপনি তো গর্বিত। আপনি ইন্তেকাল করছেন, আপনি কি চান না আপনার সন্তান আপনার জানাজা নামাজ আদায় করুক? চান কি না? চান। যদি সেটা চান, অবশ্যই আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দ্বীনি এলেম শিক্ষার জন্য পাঠিয়ে দিবেন। আপনি যদি চান আপনার একটা মেয়ে আলেমা হোক, সে আলেমা হলে দেশের কোনো ক্ষতি হবে না। আপনার ছেলে আলেম হলে এই দেশের কোনো ক্ষতি হবে না। আপনার ছেলে, আপনার মেয়ে, এরা ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত হওয়ার পর রাষ্ট্রীয় চাকরিতে, রাষ্ট্রীয় জবে যদি তারা দায়িত্ব পালন করে, যদি রাষ্ট্রীয়ভাবে তারা দায়িত্ব পালন করে, নিঃসন্দেহে এটা গ্যারান্টি দেওয়া যায় যে তাদের দ্বারা রাষ্ট্রীয় সম্পদ চুরি হবে না, তাদের দ্বারা রাষ্ট্রীয় সম্পদ ডাকাতি হবে না। কারণ তাদের ভিতরে কোরআনের জ্ঞান আছে, তাদের মধ্যে হাদিসের জ্ঞান আছে। এই জন্য তারা রাষ্ট্রীয় পর্যায় থেকেও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা মেরে দিতে পারে, কিন্তু মারবে না। কারণ একটা মেয়ে আলেমা হয়েছে, তার ভিতরে তাকওয়া আছে। কথা বলেন, একটা ছেলে আলেম হয়েছে, তার ভিতরে তাকওয়া আছে, তার দায়িত্ব এই দেশের সম্পদ আমার, এদেশের সম্পদ এদেশের মানুষের, এদেশের সম্পদ লুট হোক চুরি হোক সেটা তারা চাইবে না। এই জন্য আসুন আমরা আমাদের ছেলে সন্তানদেরকে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে ছেলে মেয়েরা, এদেরকে মাদ্রাসায় দিনী প্রতিষ্ঠানে পাঠাই, দিনী এলেম শিক্ষা দিই, তারা সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষে পরিণত হোক। যদি তারা ভালো মানুষ হতে পারে দিনী প্রতিষ্ঠানে লেখাপড়া করে, আমাদের সম্পদ এই জাতির সম্পদ। কথা বলেন। এই যে একটা কথা প্রচলিত আছে না, শিক্ষাই জাতির মেরুদণ্ড, প্রচলিত আছে না ভাইজান? আছে। এই কথার সঙ্গে আমি একমত না। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটার আগে আরেকটা কথা বলতে হবে, ইসলামিক সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কথা বলেন, কারণ আপনি বৃদ্ধাশ্রমে যাবেন, সেখানে গিয়ে দেখবেন কারো বাবা কারো মা সেখানে আছে, কারো ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, কারো ছেলে বড় অফিসার, বড় ব্যবসা করে, লন্ডনে থাকে, কিন্তু তারা তার মা বাবার খেদমত করার সময়টুকু তাদের নাই। খবর নিয়ে দেখবেন একজন আলেমের মাকেও পাবেন না, একজন আলেমের বাবাকেও বৃদ্ধাশ্রমে পাবেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ সে তো ইসলাম শিক্ষা করছে, সে তো আলেম হয়েছে, তিনি জানে মা বাবার খেদমত করতে হবে, মা বাবার খেদমত করতে হবে। এই বিষয়টুকু মাদ্রাসায় লেখাপড়া করার কারণেই কিন্তু সে জানতে পারছে। ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বহুত টিচার আছে, তারা তাদের মা বাবাকে রেখে দিছে, টাকা দিয়েছে, টাকা দিছে খেদমত করবে, তার খেদমত করার টাইম নাই। তাহলে বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করলেই যে মানুষ হওয়া যাবে, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? কারণ সেখানে তো কোরআনের গবেষণা নাই, হাদিসের গবেষণা নাই, সাহাবীদের জীবনী নিয়ে কোনো গবেষণা নাই। তাহলে বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে কিভাবে সে মানুষ হবে? কারণ তাকে তো কোরআনের তালিম দেওয়া হয় না, তাকে তো হাদিসের তালিম দেওয়া হয় না।
এই জন্য যারা মাদ্রাসার বিপক্ষে কথা বলবে, যেখানে কোরআন এবং সুন্নাহর কথা শেখানো হয়, মানুষ তৈরির কারিগর এবং মানুষ তৈরি যারা করে, অর্থাৎ কোরআন শিক্ষা করার আগে যে মানুষ আর কোরআন শিক্ষা করার পরে মানুষ, দুইটা কিন্তু এক না। দুইটা কি এক? কোরআন শিক্ষা করার আগে সাধারণ মানুষ ছিল, আর ইসলাম শিখার পরে সে অসাধারণ মানুষে পরিণত হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের বিপক্ষে যারা মন্তব্য করবে, এদের ব্লাড DNA test করাবেন, তাহলে দেখবেন নিঃসন্দেহে 1500 বছর পূর্বেই মক্কার সেই আবু জাহেলের ব্লাড যুক্ত আছে। কথা বলেন। কারণ একটা মুসলমান কি কখনো সে ইসলামের বিপক্ষে কথা বলতে পারে? বাস, এই পর্যন্ত ক্লিয়ার। যে যতটুকু শুনছেন, আশা করি আপনারা এই কথাগুলি থেকে ইনশাআল্লাহ, এই মেসেজ থেকে আপনারা শিক্ষা অর্জন করবেন ইনশাআল্লাহ। عن عثمان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেয়। তাহলে এই মাদ্রাসায় যিনি কোরআন শিক্ষা করে তিনি উত্তম। কথা বলেন, মাদ্রাসাতে ছেলে হোক আর মেয়ে হোক, যিনি কোরআন শিক্ষা করেন, কোরআনের তালিম যিনি নেন, তিনি উত্তম। এবং যে আলেম, যে হুজুর, যে হজরত কোরআনুল কারীমের শিক্ষা প্রদান করেন, তিনিও উত্তম। কথা বলেন ঠিক কিনা? এরকম উত্তম প্রতিষ্ঠানে উত্তম ব্যক্তিদের মাধ্যমেই আপনি আপনার সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দিবেন। যদি আমাদের সন্তানরা ইসলামিক সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, এই সমাজ পরিবর্তন হবে, এই রাষ্ট্র পরিবর্তন হবে, এই বিশ্ব, এই রাষ্ট্র, এই সমাজ মদিনার রাষ্ট্রে কায়েম পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ।